পঁচিশ এপ্রিল দুই সালে বন অধিদপ্তর কর্তৃক আয়োজিত বন প্রহরী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোয়েশ্চেনটি আজকে আমরা সলিউশন করবো আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর এবং সময় ছিল ষাট মিনিট জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত পৃথিবীর বৃহত্তম ব দ্বীপ কোনটি পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি বাংলাদেশের প্রশস্ততম এবং গভীরতম নদী হচ্ছে মেঘনা আন্তর্জাতিক বন দিবস কোনটি আন্তর্জাতিক বন দিবস হচ্ছে একুশে মার্চ পচা ডিমের গন্ধের জন্য দায়ী কি পচা ডিমের গন্ধের জন্য দায়ী হচ্ছে হাইড্রোজেন সালফাইড বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের গ্রিনল্যান্ডের মালিকানা হচ্ছে ডেনমার্কের কাছে ভাসানচর কোন জেলায় অবস্থিত ভাসানচর নোয়াখালী জেলায় অবস্থিত ফরাসি বিপ্লব হয়েছিল কত সালে ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো সালে মালয়েশিয়ার মুদ্রার নাম কি মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত থ্রি বলতে কি বুঝায় থ্রি জিরো বলতে জিরো পভার্টি জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো পলিউশন এই সবগুলিকে বুঝায় সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ সুন্দরবনের মোট আয়তনের ছেষট্টি শতাংশ বাংলাদেশের মধ্যে পড়েছে কিন্তু বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ সুন্দরবনের মধ্যে এই সঠিক উত্তরটা যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন কোন বনে হাতি রয়েছে বাংলাদেশের পাহাড়ি বনে হাতি রয়েছে বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে বন আইন আঠারোশো পঁয়ষট্টি অনুযায়ী কোনটি পত্র ঝরা বন শাল বন হচ্ছে পত্র ঝরা বন দশটি সংখ্যার যোগফল তিনশো এদের প্রথম চারটির গড় চল্লিশ এবং শেষ পাঁচটির গড় তিরিশ হলে পঞ্চম সংখ্যাটি কত প্রথম চারটির গড় হচ্ছে চল্লিশ তাহলে প্রথম চারটির যোগ ফল হচ্ছে চল্লিশ গুণ চার অর্থাৎ একশো ষাট এবং শেষের পাঁচটির গড় হচ্ছে তিরিশ তাহলে যোগ ফল হচ্ছে তিরিশ গুণ পাঁচ অর্থাৎ দেড়শো তাহলে এই দুইটা যোগ করলে হয় তিনশো দশ এখানে বলা আছে দশটি সংখ্যার যোগ ফল তিনশো আশি আমরা পেলাম নয়টি সংখ্যার যোগফল তাহলে বাকি সংখ্যাটি হচ্ছে তিনশো আশি মাইনাস তিনশো দশ অর্থাৎ সত্তর তিন ছয় এগারো আঠারো সাতাশ এর পরের সংখ্যাটি কত তিনের সাথে তিন যোগ করলে হয় ছয় এর সাথে পাঁচ যোগ করলে হয় এগারো এর সাথে সাত যোগ করলে হয় আঠারো এর সাথে নয় যোগ করলে হয় সাতাশ তাহলে সাতাশের সাথে এগারো যোগ করলে হয় আটত্রিশ পরের সংখ্যাটি হচ্ছে আটত্রিশ পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত তাহলে পনেরো কেজি চালের দাম হচ্ছে ছয়শো টাকা এক কেজির দাম হচ্ছে ছয়শো বাই পনেরো টাকা এবং এই পঁচিশ কেজি চালের দাম হচ্ছে ছয়শো গুণ পঁচিশ বাই পনেরো অর্থাৎ এক হাজার টাকা বারোজন লোক একটি কাজ নয় দিনে করতে পারে একই হারে কাজ করলে আঠারো জন লোক কাজটি কত দিনে করতে পারবে আমাদের বের করতে হবে কত দিনে তাহলে এই বারোজন লোক একটা কাজ করে নয় দিনে তাহলে একজন লোক ওই কাজটা করতে হলে সময় বেশি লাগবে অর্থাৎ নয় গুণ বারো দিনে এবং আঠারো জন লোক কাজটি করতে সময় কম লাগবে তাহলে এটা দ্বারা ভাগ হবে অর্থাৎ নয় গুণ বারো বাই আঠারো অর্থাৎ ছয় দিনে কাজটা করতে পারবে এ প্লাস বি ফোর এবং এ মাইনাস বি টু হলে এব এর মান কত এব সূত্র আমরা জানি এ প্লাস বি বাই টু হোলস্কোয়ার মাইনাস এ মাইনাস বি বাই টু তার হোলস্কোয়ার এখানে মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা এই ভ্যালুটা পাবো হচ্ছে থ্রি এক্স মাইনাস টু ও ফোর এক্স প্লাস থ্রি এর গুণ ফল নীচের কোনটি তাহলে এটাকে গুণ করলে হবে ফোর এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো ফোর এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্স মাইনাস ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত তাহলে ষাটজন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে অর্থাৎ পাশ করেছে আঠারো জন একজন ছাত্রের মধ্যে পাশ করেছে আঠারো বাই ষাট জন এবং শতকরা হিসাব বের করতে হবে তাই একশো জনের মধ্যে পাশ করেছে আঠারো গুণ একশো বাই ষাট অর্থাৎ তিরিশ পারসেন্ট পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে পঁচাত্তর টাকায় ক্রয় করে নব্বই টাকায় বিক্রি তাহলে লাভ হল পনেরো টাকা অর্থাৎ পঁচাত্তর টাকায় লাভ হয়েছে পনেরো টাকা এক টাকায় লাভ হচ্ছে পঁচাত্তর পনেরো বাই পঁচাত্তর এবং শতকরা হিসাব বের করতে হবে তাহলে একশো টাকায় লাভ হবে পনেরো গুণে একশো বাই পঁচাত্তর অর্থাৎ বিশ টাকা লাভ হবে শতকরা একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার এর ভূমির আঠারো মিটার হলে উচ্চতা কত তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রও আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এখানে ক্ষেত্রফল দুইশো দেওয়া আছে এবং ভূমি দেওয়া আছে আঠারো মিটার তাহলে উচ্চতাটা আমরা এখান থেকে পেয়ে যাব এখান থেকে আমরা উচ্চতা পাবো চব্বিশ মিটার সমকোণী ত্রিভুজের একটি কোণ ষাট ডিগ্রি হলে অপর কোণটি কত ডিগ্রি এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ এর একটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি এবং যেহেতু সমকণী ত্রিভুজ তাই এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি অর্থাৎ এই দুইটা কোণের মান হচ্ছে একশো ডিগ্রি তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো ডিগ্রি তাহলে একশো আশি থেকে এই একশো বাদ দিলে অপর কোণটি হচ্ছে তিরিশ ডিগ্রি পিতা ও মাতার বয়সের গড় ৪৫ বছর পিতা মাতা ও পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর তাহলে পুত্রের বয়স কত এখানে এই প্রথম দুইজনের বয়সের গড় হচ্ছে ৪৫ তাহলে প্রথম দুইজনের বয়সের যোগফল হচ্ছে পঁয়তাল্লিশ গুণ দুই অর্থাৎ নব্বই বছর এবং এই বাকি যে তিনজন এই তিনজনের বয়সের গড় হচ্ছে ছত্রিশ বছর তাহলে তিনজনের বয়সের যোগফল হচ্ছে ছত্রিশ গুণ তিন অর্থাৎ একশো আট বছর তাহলে এই তিনজনের বয়সের যোগফল থেকে এই দুইজনের বয়সের যোগফল যদি বিয়োগ করি তাহলে পুত্রের বয়সটা পেয়ে যাব পুত্রের বয়স পাব আঠারো বছর এক মিটার সমান কত ইঞ্চি এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক সাঁত্রিশ ইঞ্চি এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত এটা আমরা এই সূত্রের মাধ্যমে বের করতে পারি এন ইন্টু এন প্লাস ওয়ান বাই টু এখানে এন হচ্ছে নিরানব্বই ইন্টু নিরানব্বই যোগ এক বাই দুই অর্থাৎ চার হাজার নয়শো পঞ্চাশ দশমিক শূন্য এক গুণ দশমিক শূন্য শূন্য এক গুণ দশমিক শূন্য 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 এক সমান কত তাহলে দশমিকের পরে আমাদের মোট সংখ্যা হচ্ছে দুই তিনা দুই পাঁচ এবং পাঁচ দশটা দশমিকের পরে মোট দশটা সংখ্যা এর মধ্যে এইগুলো আমরা প্রথমে গুণ করতে হবে এক গুণ এক গুণ এক অর্থাৎ এক তাহলে বাকি নয়টা শূন্য বসবে একের আগে তাহলে খ হচ্ছে সঠিক উত্তর একটি রম্বসের কর্ণ যথাক্রমে পাঁচ সেন্টিমিটার এবং চার দশমিক পাঁচ সেন্টিমিটার রম্বসের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার এটা হচ্ছে একটা রম্বস এর একটা কর্ণ হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং আরেকটা কর্ণ হচ্ছে চার দশমিক পাঁচ সেন্টিমিটার আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু রম্বসের কর্ণদয়ের গুণফল অর্থাৎ প্রথম কর্ণ গুণ দ্বিতীয় কর্ণ তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো এগারো দশমিক দুই পাঁচ বর্গ সেন্টিমিটার কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয় দিবারাত্রির কাব্য পদ্মা নদীর মাঝি এবং জননী সবগুলোই মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত এর রচিত নয় হচ্ছে জ্যোৎস্না ও জননীর গল্প গবেষণা এর সন্ধিবিচ্ছেদ কোনটি গবেষণা এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে গো সংযুক্ত এসোনা এ আকার এর হচ্ছে মৃৎ ময়। খোকন বই পড়ছে এটি কি ধরনের বাক্য এখানে এটা হচ্ছে সরল বাক্য আলয় এর সমর্থক শব্দ কোনটি নয় ধাম বাড়ি এবং গৃহ এগুলো হচ্ছে আলয়ের সমর্থক শব্দ সমর্থক শব্দ নয় হচ্ছে সলিল সমীর এর সমর্থক শব্দ কোনটি সমীর শব্দের অর্থ হচ্ছে বাতাস কাপুরে বাবু এর অর্থ কোনটি কাপুরে বাবু এর অর্থ হচ্ছে বাহ্যিক দিক দিয়ে সভ্য গদায় লস্করি চাল এর অর্থ কী গদায় লস্করি চাল এর অর্থ হচ্ছে আলসেমি এ বাড়িতে কেউ নেই এখানে বাড়িতে কোন কারকে কোন বিভক্তি বাড়ি হচ্ছে একটা স্থান তাহলে এটা হচ্ছে অধিকরণ অধিকরণকারক এবং এখানে যেহেতু বলা আছে বাড়িতে অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে তাহলে এটা হচ্ছে কারকে সপ্তমী বিভক্তি সুন্দরী যে লতা কোন ধরনের সমাস এখানে ব্যাসবাক্যের মাঝখানে যে কথাটি আছে তাহলে এটা হচ্ছে কর্মধরায় সমাস কোনটি বিদেশি শব্দ নয় কলম মেথর চিনি সবগুলো বিদেশি শব্দ এখানে বিদেশি শব্দ নয় হচ্ছে ভবন এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি পঙ্ক্তিটির রচয়িতাকে এই পংক্তিটির রচয়িতা হচ্ছেন সুকান্ত ভট্টাচার্য কর্মে যাহার ক্লান্তি নাই এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কী এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে অক্লান্ত কর্মী সংশয় এর বিপরীত শব্দ কী সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয় মৃতের মতো অবস্থা যার এই বাক্যের সংক্ষিপ্ত রূপ কি মৃতের মতো অবস্থা যার এর এক কথায় প্রকাশ হচ্ছে মুমূর্ষু মুমূর্ষু বানান হচ্ছে মরষ্যু ময়দীর্ঘ বানানটি শুদ্ধ এখানে শুদ্ধ বানান হচ্ছে অসমীচীন অদন্তস্ব ময়দীর্গী চয়দীর্ঘী দন্তান অসমীচীন বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রচলন করেন কে বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সন্ধ্যা শব্দের বিশেষণটি কি সন্ধ্যা শব্দের বিশেষণ হচ্ছে সান্ধ্য ব্যাকরণ শব্দটি হল তৎসম শব্দ চেষ্টায় সব হয় এটি কোন কারক চেষ্টার দ্বারা সব হয় অর্থাৎ চেষ্টা হচ্ছে উপায় তাহলে এটা হচ্ছে করণ কারক দ্য প্লুরাল ফর্ম অফ নিউক্লিয়াস ইজ নিউক্লিয়াস শব্দের প্লুরাল ফর্ম হচ্ছে নিউক্লি অ্যাডমিট শব্দটির নাউন কোনটি অ্যাডমিট শব্দটির নাউন হচ্ছে অ্যাডমিশান হোয়াইট এলিফেন্ট ফ্রেজের অর্থ কী হোয়াইট এলিফ্যান্ট এর অর্থ হচ্ছে এ ভেরি কস্টলি পজিশন ফিল ইন দ্য ব্ল্যাংকোপ্রিয়েট আর্টিকেল অর্থাৎ উপযুক্ত ব্যবহার করে শূন্যস্থানটা পূরণ করতে হবে মাই ব্রাদার ব্রাদার এখানে এম কনসনেন্ট হলেও এর উচ্চারণ ভাওয়েলের মতো এম এ দিয়ে শুরু হচ্ছে তাহলে এটা এর আগে অ্যান বসবে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে হি অলওয়েজ ড্যাশ টু স্কুল এখানে যেহেতু অলয়েস কথাটা বলা আছে অর্থাৎ সব সবসময় সে কাজটা করে থাকে অর্থাৎ এটা তার অভ্যাস তাহলে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে এখানে হবে হি অলয়েস গোজ টু স্কুল ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিনস ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে হচ্ছে লিখিতভাবে অর্থাৎ ইন রাইটিং হোয়াট ইজ দ্য সিনোনিম অফ কম্পিটেন্ট কম্পিটেন্ট মানে হচ্ছে সক্ষম এর সিনোনিম হচ্ছে ক্যাপাবেল দ্য পেশেন্ট ডায়েট ড্যাশ ক্যান্সার দ্য পেশেন্ট ডায়েট অফ ক্যান্সার অর্থাৎ কোনো রোগে মারা গেলে সাধারণত ডাইয়ের পরে অফ ব্যবহৃত হয় দ্য মার্চেন্ট অফ ভেনিস এর রচয়িতাকে মার্চেন্ট অফ ভেনিসের রচয়িতা হচ্ছেন উইলিয়াম শেক্সপিয়ার কোনটি নাউন এখানে সে স্পিক টেল সবগুলো হচ্ছে ভার্ভ এখানে নাউন হচ্ছে স্পিস হুইস ওয়ান ইজ কারেক্ট এর মধ্যে সঠিক কোনটি ইউজফুল শব্দের সঠিক বানান হচ্ছে এফ ইউ এল ইউজফুল মেনি আইল্যান্ডস মেকআপ মেকআপ অ্যান্ড আর্কাইপেলিগো অর্থাৎ অনেকগুলো আইল্যান্ড বা দ্বীপ মিলে একটা দ্বীপপুঞ্জ গঠিত হয় হি ইজ লয়্যাল ড্যাশ ইজ মাস্টার হি ইজ লয়্যাল টু হিজ মাস্টার রুমা এজ ওয়েল এজ হুমা ড্যাশ হ্যাপি রুমা এজ ওয়েল এস হুমা ইজ হ্যাপি যেহেতু এখানে অ্যাজওয়েল্যাস কথাটি আছে তাহলে এখানে ভার্ভ সিঙ্গুলার ভার্ভ বসবে নিচের বাক্যটি কোন টেন্স আই হ্যাভ রিসিভড ইয়োর লেটার এটা হচ্ছে এখানে হ্যাভ আছে এবং এখানে ভার্ভের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হোয়াট ইজ দ্য অ্যান্টনিম অফ কোল্ড কোল্ড শব্দের বিপরীত শব্দ কোনটি কোল্ড শব্দের বিপরীত শব্দ হচ্ছে হট এভরিবডি শুড ড্যাশ দেয়ার ওল্ড প্যারেন্টস এভরিবাডি শুড লুক আফটার দেয়ার ওল্ড প্যারেন্টস অর্থাৎ সকলের উচিত তার বৃদ্ধ পিতামাতাকে দেখাশোনা করা মে আল্লাহ হেল্প ইউ হোয়াট কাইন্ড অফ সেন্টেন্স ইজ দিস এখানে আল্লাহর কাছে প্রার্থনা করা বোঝাচ্ছে তাহলে এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স হি টু গো টেন মিনিটসে গো এখানে যেহেতু দশ মিনিট আগেই সে চলে গেছে তাহলে এখানে হবে হি ওয়েন্ট টেন মিনিটসে গো সে এখন বিপদমুক্ত ট্রান্সলেট ইট এটার ইংরেজি অনুবাদ কি হবে হি ইজ আউট অফ ডেঞ্জার নাও এই ছিল বন অধিদপ্তর কর্তৃক আয়োজিত বনব্রহরী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেন সলিউশন আশা করি সবাই বুঝতে পারলেন এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে